Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। স্নান করে এলাম এইমাত্র। এ দেখো চুল এখনও গোটানোই আছে। আর মেয়ে পুজো করছে, তোমাদের দাদা বাজার দিয়ে দোকানে চলে গেল। তো মাছ এনেছে, আর কি কি এনেছে জানি না, মনে হলো সবজি টবজি যাই হোক কিছু এনেছে। পালং শাক টাক দেখা যাচ্ছিলো। আমি তখন স্নান করে ঘরে ঢুকলাম। অনেক কাছাকাছি করেছি, সব ছাদে মেলে দিয়ে এসেছি। সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো ওই দেখো, দেখি বা, ওই দেখো মেয়ে পুজো করলো। তো দেখো মেয়ে পুজো করে নিল। যাও প্রসাদ তোসাদ নামিয়ে দাও। তো চলো দেখি কি কি বাজার এনেছে, ওদিকে রান্নার জোগাড়টা করে নিই। আর স্নান করে আসলাম তো এখন ঠান্ডা লাগছে না, এখন আর সোয়েটার গায়ে পরবো না। তো সোয়েটার পরে রান্না করতে অসুবিধা হয়, কারণ সেরকম অতিরিক্ত প্রয়োজন হলে ঠান্ডা পড়লে তখন পরতে হয়। তো চলো আগে দেখি কি বাজার এনেছে, মাছ টাছগুলো ধুয়ে নিই। তো তোমাদের দাদা বাজার এনেছিল, বাজার এনেছে, তার মধ্যে এই যে পালং শাক, মূলো, বেগুন অনেক নিয়ে এসছে। তো পালং শাক আর করবো না আজকে, বেলা হয়ে গেছে। পালং শাকটা রেখে দিলাম, রাত্রেবেলায় বা সকালবেলায় ভালো করে পরিষ্কার করে কেটে রাখবো, দিয়ে তারপরে করব। তাই দেখো এদিকে রুই মাছ এনেছে তোমাদের দাদা। এই যে নতুন আলু, নতুন আলু কেটে রেখেছি। আর একবার আলুটা ধুতে হবে, কারণ অনেক বালি থাকে তো, পরিষ্কার করে না ধুলে পরে বালি কিচকিচ করবে, খাওয়া যাবে না। একবার ধুয়েছি, আর একবার ভালো করে আলুটা ধোবো, জলে ভিজিয়ে রেখেছি, বালিটা ছেড়ে যাবে। আর এ দেখো আর করবো হচ্ছে বেগুন ভাজা। এই বেগুন ভাজা তো হেভি লাগে, আর বেগুন পোড়া। আজকে বৃহস্পতিবার, বেগুন পোড়া দেবো না, তার জন্য বেগুনটা ভাজা করব। শীতকালের এই বেগুন হেভি লাগে। আর এদিকে দেখো ধনে পাতা, পেঁয়াজের খোসা পড়েছে একটা, ধনে পাতাটা ভিজিয়ে রেখেছি। তাহলে কি বলতো, যে বালিগুলো থাকে না, বালিগুলো নিচে পড়ে যাবে। এটা হচ্ছে মাছের ঝোলে দেবো। এই যে আদা রসুন পেঁয়াজ টমেটো গোটা জিরে লঙ্কা দেবো। এটা মশলাটা পেস্ট করে নেবো। নতুন আলু দিয়ে রুই মাছের জ্যান্ত ঝোল, এই জ্যান্ত মাছের ঝোল আর হচ্ছে বেগুন ভাজা। তো চলো ঝটপট রান্নাটা করে নিই।
বেগুন
তো বেগুনটা ভালো করে মেখে নিলাম। দেখো হলুদ দিইনি আমি, বেগুনে হলুদ দিই না, লবণ দিয়ে আর চিনি দিয়ে ভালো করে মেখে তারপর করি। বেগুনে হলুদ দিলে আমার ভালো লাগে না, আর তেলটা অনেকটা টেনে নেয়। তোমরা করে দেখবে লবণ মানে হলুদ ছাড়া বেগুন ভাজা, কালারটাও বেশ সাদা সাদা সুন্দর আসে। বেশি করে তেল দিয়ে দিয়েছি একবারে, তেল বেশি টানবে না, হলুদ দিইনি যে।
মেয়ে করেছে দেখো, এ দেখো টমেটো মাখা। ইস বাবা, এগুলো কি করে খাবি বা লঙ্কা চটকিয়েছিস?
অল্প একটু কেন ভালো লাগে?
আমি কিন্তু খাবো না, আমি খাবো না বা, লঙ্কার ঝাল ভাল লাগে না। আর একবার দে। টমেটো মাখা করেছে। এগুলো কি বলতো? এগুলো হচ্ছে নোংরা ফেলার প্যাকেট। মানে রান্নাঘরে যত এঁঠো কাঠা মশলার, মশলা বলছি, সবজির খোসা টোসা যেগুলো বেরোয় সেগুলো সমস্ত প্যাকেটে রেখে তারপর ঘাটের ধারে ফেলে দিয়ে আসা হয়। মেয়ে এখনই একটা প্যাকেট ফেলে দিয়ে আসলো। তো যে মানে জিনিসপত্র যেগুলো আনা হয় মুদিখানা মালটাল বা কিছু, সেগুলো প্যাকেটগুলো ফেলা হয় না। সেই প্যাকেটগুলো সমস্ত দেখো ব্যাগ ভরে প্যাকেট ভরে রেখে দিয়েছি, মানে প্রত্যেক দিনই জমতে থাকে, যে এই প্যাকেটগুলোতে করে ফেলে দেওয়া হয়।
হ্যাঁ ভালো হচ্ছে।
খাবো না মা, ভালো হয়েছে খাও।
বাবার জন্য রাখবো?
না তোর বাবা এসব খায় না, তোর বাবা এসব খায় টক ফক। তো দেখো এই যে রান্না হয়ে গেছে, গরম গরম, এখনো ধোয়া উঠছে, সবে নামালাম। নতুন আলু দিয়ে ধনে পাতা দিয়ে রুই মাছের পাতলা করে ঝোল, আর এই হচ্ছে বেগুন ভাজা, এই হচ্ছে হাঁড়িতে ভাত। একবারে দুবারের ভাত করে নিয়েছি, কারণ এই ঠান্ডার মধ্যে বারবার ভালো লাগে না। এই যে গ্যাসটা সেগুলো সব মুছে নিয়েছি। এই যে বাসন দেখো জমতে শুরু করেছে, একেবারে খেয়ে দিয়ে সমস্ত বাসন আরও জমবে। একবারে জল আসলে হয় সন্ধেবেলায় মাজবো। তো বাসনগুলো জমতে শুরু করেছে, হ্যাঁ দেখি চারটে জল আসলে মাজবো, তোমাদের দাদার খাওয়া হয়ে গেলে, আর না হলে সাড়ে সাতটায় জল আসলে মাজবো। কি শীত করছে গো, এখন খেয়ে নেবো মেয়ে আর আমি। বা চলে আসো, খাবার নিয়ে যাও। তো এখন মেয়ে আর আমি খেয়ে নেবো। তো চলো পরে আসছি। খেতে বসার আগে সোয়েটারটা পরে নিলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর শীতকালে তো এটা সবার ক্ষেত্রেই হয়েই থাকে হয়তো। খেতে বসলে খাওয়ার পরে আরও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে, ওর জন্য আগে থেকেই সোয়েটারটা পরে নিলাম। আর বেগুন ভাজার সাথে নিয়ে নিলাম একটু ঘি, গরম ভাত বেগুন ভাজার সাথে ঘি দিয়ে ভালো লাগে। কাঁচা লঙ্কাটা ফেলে দিলাম, আমাকে একটু দাও, আমি ডলি। তো খেয়ে জামা কাপড়গুলো ছাদে আনতে যাব, মনে হয় সব শুকিয়ে গেছে, যা হাওয়া দিচ্ছে গো, তার মধ্যে ঘাটের ধারে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। দিদা জামা কাপড় নামিয়ে আনলো, তাই বললো সব শুকিয়ে গেছে, খুব হাওয়া দিচ্ছে। আর মেয়ের আর আমার মাছের তরকারিটা এই বাটিটার মানে এই থালাটার মধ্যে নিয়ে এসেছি, কারণ রান্নাঘরে আবার কে যাবে ওর জন্য।
তো চলো খেয়ে নি। ভালো লাগছে না ভিজিয়ে?
হুম।
আর লঙ্কাগুলো ঝাল আছে তো। তো খাওয়া দাওয়া করে ছাদে আসলাম। কি ঠান্ডা লাগছিল গো, আর কি হাওয়া। দেখো সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে, সব জামা কাপড় শুকিয়ে গেছে আমাদের। হালকা হালকা রোদ, দারুণ লাগছে, দারুণ। তো জামা কাপড়গুলো তুলে নেবো, মেয়ে খাচ্ছে। বললাম তুই খা, আমি ততক্ষণে জামা কাপড়গুলো তুলে আনি, তোমাদের দাদা আবার আসার সময় হয়ে গেছে। হাঁপিয়ে গেছি খেয়ে উঠে, সে দোতলা ছাদে উঠেছি তো হাঁপিয়ে গিয়েছি, হাঁপ লেগে গেছে। তো চলো তুলে নি জামা প্যান্টগুলো। তুলে নিয়েছি জামা কাপড়, দেখো কত জামা কাপড়। আর এই কৌটোর মধ্যে সব ক্লিপ, ক্লিপগুলো দিয়ে জামা কাপড় আটকিয়ে আবার ক্লিপগুলো কৌটোর মধ্যে নিয়ে একদম গুছিয়ে ঘরে রেখে দিই, নাহলে আবার তো পরের দিন লাগবে, নাহলে এদিক ওদিক কোথায় ছাদে রেখে যাবো তখন হারিয়ে যাবে। আর হনুমান আসে জানো তো, আর এই তো শীতকাল, হনুমান এসে কি অত্যাচার করে কি বলবো তোমাদের। এসব ছড়িয়ে ছিটিয়ে এই যে এই এই কাকিমাদের এই দড়িটা না ছিঁড়ে দিয়েছিল জানো হনুমানে এসে। তো তোমাদের দাদার আর মেয়ের এই প্যান্টটা মাজাটা একটু একটু ভেজা আছে, তো ওটা বাইরে দড়িতে মেলে দেবো। তো চলো নিচে যাই, নিচে গিয়ে একটু শুই। ছাদের থেকে না যেতে ইচ্ছা করছে না, হেভি লাগছে। আর তোমাদের দাদা খেতে আসবে, ও একাই নিয়ে খেয়ে নেয়, এসে বলবে তুমি শুয়ে থাকো, আমি যদি শুই বলবে তুমি শুয়ে থাকো আমি নিয়ে নিচ্ছি। চলো দরজা দেবো। তোমাদের দাদা দেখো কাঁপতে কাঁপতে ভাত খাচ্ছে, ঠান্ডার মধ্যে চান করে এসে গায়ে চাদরও নেয়নি, সোয়েটারও পরেনি। এরমভাবে ভাত খেলে তো ঠান্ডা লাগবেই। আর কতগুলো লঙ্কা নিয়েছে দেখো, আর ঝোলটা তো মিশে যাবে। তুমি বেগুন ভাজার মধ্যে একটু ঘি নিলা না?
না, ভাতটা গরম বললে খাওয়া যাচ্ছে, ভাতটা গরম বলে ভালো লাগছে।
তো শুয়ে পড়েছি। হ্যাঁ শীতকালে গরম খাবারই, আর এমনি আমি গরমকালেও ঠান্ডা খাবার খেতে পারি না। এই যে মেয়ে আর আমি শুয়ে রয়েছি, ওই যে ভাত তো বেড়ে নিয়েছে, ওরা তোমরা শো। আর আমি দেখো কপালে কত অমৃতাঞ্জন লাগিয়েছি, মাথা প্রচুর যন্ত্রণা করছে, খুব মাথা যন্ত্রণা করছে। একটাই দাঁত আছে ঘরে, আমি খেয়ে নেবো এখন, তোমাদের দাদাকেই বলবো দিতে খেয়ে উঠে, আর যদি লাগে ও রাতে আবার নিয়ে আসবে, আর নেই। দাঁত খেতে হবে। বাবা লাইটটা এখানে এমনভাবে রেখে দিয়েছে, মানুষে মনে করবে আমি বিড়ি খাই কি সিগারেট খাই, মাথার কাছে লাইট।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর এসছি। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো আমি তো একটু চোখটা লেগে গেছিলো, ঘুমিয়ে গেছিলাম। মেয়েকে ডেকে তুললাম, মেয়েও ঘুমিয়ে উঠলো। এই দেখো মেয়ে সন্ধে দিচ্ছে, এই যে ও সন্ধে দিচ্ছে। আর আমার এত মাথার যন্ত্রণা উঠেছিল তোমাদেরকে কি বলি, দেখলেই তো তোমাদের দাদা নিয়ে খেয়ে নিল। মানে একটা দাঁত ছিল, ওটা খেয়েছি। রাত্রেবেলা তোমাদের দাদাকে আনতে বলেছি। আর সারিরন তো খাচ্ছি না এখন, কদিন খুব সারিরন খেয়েছি। সারিরন খেয়ে খেয়ে বুকের ব্যথা হয়ে গিয়েছিল, মানে এত বুকে ব্যথা করে, এত বুকে ব্যথা করে, মানে আমি বুঝতে পারছি না যে বুকে ব্যথাটা কোথা থেকে করছে, কিসের জন্য করছে এত। এই যেগুলো সব এখনও আঠা আঠা হয়ে আছে, মানে ওই যে অমৃতাঞ্জন দিয়েছিলাম, কত গাদা গাদা করে অমৃতাঞ্জন দিয়েছিলাম। তো যাই হোক, তো দাঁড় কমে গেল অনেকটা অমৃতাঞ্জন দিয়ে। ফোন ঘাটিনি, চুপচাপ শুয়েছিলাম, দিয়ে চোখটা একটু লেগে গেছিলো। তো দিদার সন্ধে দিচ্ছে, দিদার সন্ধে দিচ্ছে, মানে শঙ্খের আওয়াজ পেয়ে ঘুমিয়ে উঠলাম। চোখটা মানে পুরো লেগে গেছিলো। মেয়েকে বললাম বা ওঠো, সন্ধে হয়ে গেছে, সন্ধে দাও। আর মেয়ে সন্ধে দিচ্ছে। এই যে সমস্ত দেখো কত জামা কাপড় সব সব এখন আমি ভাঁজ করব। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, দিয়ে চোখ মুখ ধুয়ে আসি। একটু চা খাবো, চা না খেলে হবে না। চা তো আমার বাই করে, আমার বাই করে দেবে। তো যাই হোক চলো ঝটপট কাজগুলো আগে সেরে নিই। আর ভেবেছিলাম বাসনগুলো মেজে নেবো, বাসনগুলো মাজিনি, সাড়ে সাতটায় জল আসলে মাজবো। ওই যে ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠতে ইচ্ছা করলো না। তো বাসন অনেক কটা পড়ে আছে, তো চলো গুছিয়ে নিই। দেখো আমার বা চা করে আনলো, দেখো দেখো আমার বা চা করে আনলো, একটা বায়ের একটা আমার। এই যে আমার বা, আসো খেয়ে নাও, দরজা দিয়ে দাও, চলে আসো। এই পাশটায় বসলে অন্ধকার অন্ধকার আসে না বা, দেখ, কারণ লাইটটা পেছন দিকে, দেখ তোকে আলো আসছে আর আমাকে কেমন অন্ধকার আসছে, তাই না? তো সন্ধেবেলা টিফিন বলতে কি খাই দেখি, একটা চাও আছে ঘরে, তো দোকান এখন আর যাবো না ঠান্ডা ফান্ডার মধ্যে, একটা চাও আছে, তো ভাবছি একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মেয়েকে করে দেবো। ডিম নেই, একটা ডিম থাকলে ভালো হতো। ডিম লাগবে না, ম্যাগি মশলা দিলেই হবে বলো। তো এই চাওটা করে দেবো মেয়েকে, তো চাটা খেয়ে নিই। হ্যাঁ মিষ্টি মিষ্টি করেছে তো।
আচ্ছা হয়েছে চা। তো দেখো এই যে মেয়ের জন্য চাউমিন করলাম, একদম গরম, সবে নামালাম, গরম গরম ধোয়া বেরোচ্ছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে, খাও, বসো ঠিক করে খাও। জল এসে গেছে বা, আমি বাসন কটা ধুয়ে নি। দেখো গরম কিন্তু।
হুম
ভালো হয়েছে, ডিম ছাড়াই তো।
হুম
আচ্ছা খাও। আমি তাহলে অনেক জল এসছে, অনেক জল এসে বলছি, অনেক বাসন আছে, আমি তাহলে জল এসছে বাসনগুলো মেজে নিই, তাহলে তুমি খাও। কোনোদিন ফুচকা আনতে বললে বকি জানো তো, আজকে আবার মেয়েকে বলছি বাবাকে বলেছিস নাকি ফুচকা আনতে, দিয়ে বলছে কেন, দিয়ে আমি আর কিছু বলতে পারলাম না।
হুম
আমার আজকে ইচ্ছা করছিল যে দুটো ফুচকা খাবো। এই খুব টাইট করে লাগায় বল।
তুমি তো ফুচকা খাওয়া মানে ওই শুকনো আলু দিয়ে।
আর এদিকে তোমাদের দাদা এনেছে দেখো মিঠা পাউরুটি, এটা কাকে মনে হয় বলে রেখেছিল, সে দিয়ে গেছে। দিয়ে আমি বলছি মিঠা পাউরুটি কোথায় পেলে? আমরা যখন দেওঘর যেতাম তখন না দেওঘর যাওয়ার মানে দেওঘর স্টেশন ঢোকার আগে মধু মধুপুর বলে একটা স্টেশন আছে, ওইখানে না ট্রেনে উঠতো এই যে মিঠা পাউরুটি। তো অনেক দিন খাই না, তো লোকাল ট্রেনে যখন যেতাম তখন আর কি মিঠা পাউরুটিটা পাওয়া যেত। তো এখন তো লোকাল ট্রেনটা করোনার পর থেকে বন্ধ করে দিয়েছে, এই কোভিডের পর থেকে। এখন যখনই <clears throat> গেলে এক্সপ্রেস গাড়িতে যেতে হয়, তো ওই স্টেশনটা দাঁড়ায় না, এক্সপ্রেস গাড়ি তো সব স্টেশনে দাঁড়ায় না, তো ওর জন্য আর মিঠা পাউরুটিটা খাওয়া হয় না, মানে পাইও না আমরা। তো এটা তোমাদের দাদা নিয়ে এসছে, দেখি খেয়ে। এটা আগে খাবো না ফুচকা আগে খাবো সেটাই ভাবছি।
আগে ফুচকা।
হ্যাঁ, তো তারপর দেখো মেয়ে আমাকে চারটে ফুচকা দিল, তো আমি বললাম আমি চারটে খাবো না, কি বলতো ওই খেতে ইচ্ছা করছে কিন্তু ভালো লাগছে না, মানে বেশি ফুচকা আমি পছন্দ করি না, ওই মেয়েই খায়, খেতে ইচ্ছা করলে হয়তো দশ টাকার খাই এই আর কি। তো জলটা খুব ঝাল করেছিল, তো খেতে ভালো হয়েছিল। তো আমি দুটো ফুচকা জল দিয়ে খেলাম আর দুটো ফুচকা শুকনো খেলাম। তো যাই হোক, তো তারপর মেয়ে খেয়ে নেবে, তোমাদের দাদা তো ফুচকা ভালোই বাসে না, ও মিঠা পাউরুটি খেলো। তো আমরা ফুচকা খাচ্ছি, তার মধ্যে দেখো তোমাদের দাদা কি করেছে। এই অন্যায় আমি আর আমার মেয়ে মানছি না, মানবো না। তার কারণ হচ্ছে দেখো, ও আর একটা সাদা জ্যাকেটের শখ ছিল, সেটা নিয়ে এসেছে, তা আবার আমাদেরকে ছেড়ে। তাহলে বলো এই অন্যায় কি মানা যায়? এই অন্যায় মানছি না, মানবো না। না গো, এমনি আড্ডা মারলাম। তো কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। একটা সাদা জ্যাকেট সাদা জ্যাকেট করছিল, তো আমিও বললাম যে নিয়ে আসো, তো নিয়ে এসেছে। ওর একটা বন্ধুর দোকান থেকেই এনেছে। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো চলো খেয়ে নিই। তো খুব সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে পাতলা কিন্তু খুব গরম। তো কেমন হয়েছে জ্যাকেটটা একটু কমেন্ট করে তোমরা জানিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, সেই সকাল থেকে ভিডিওটা টানা হচ্ছে, তো অনেকটাই বড় হয়ে গেছে অলরেডি, আর যাবেও। কতটা হয়েছে জানি না, এডিট করার সময় বুঝতে পারবো।
তো যাই হোক, চলো কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট। আর এই দিকে বসলে না দেখো মানে অন্ধকার আসে, আর এইদিকে ঘোরালেই মানে পরিষ্কার হয়ে যায়। খাও রুটি,
খাচ্ছি। এটা আমাদের দেওঘাটে পাওয়া যায়, মিঠা পাউরুটি বলে।
ওটা ছোট্ট ছোট্ট আরো।
হুম, একটু একটু
তো রাতের খাবার বলতে মাছের ঝোল আছে আর ভাত আছে। ভাত গরম করবো না, রাতে মাছের ঝোলটা একদম টকবক করে ফুটিয়ে গরম করব। আর ভাত, বাহ ভালো লাগছে, কতদিন পর মিঠা পাউরুটি খেলাম।
আজকে সব ফুচকাগুলো ভেঙে নিয়ে বাড়ি যাচ্ছে।
তো চলো সবাইকে গুড নাইট।
ওগুলো কড়মড়ে দিয়েছে।